আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তারা লক্ষ্য করে দেখেন, আজকে আমরা দেখাবো ইউনিক নতুন একটি মাছের পোনার ভিডিও। যে মাছগুলো এখন দেখছেন এইগুলো হচ্ছে কৈ কার্প মাছের পোনা, যার ভিন্ন ভিন্ন কালার থাকে, দেখতে অনেকটা কার্পু মাছের মতোই, কিন্তু এগুলো কার্পু মাছ না, এগুলো হচ্ছে কৈ কার্প।
খারাপ খারাপ চংলে মারিস না, আবার চল মারবি।
এই মাছগুলো আপনাদের পুকুরে বা সুইমিং পুল যে শখের যে মাছ চাষ করে থাকেন সেই মাছগুলোই হচ্ছে এই কৈ কার্প। এই মাছগুলোর পোনা আমরা এখন সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে আসছি সেই অনেক আগে থেকেই।
আটকা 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 ভিডিও
এখন এই 2025 সালে যারা আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে আমাদের এই মাছ সংগ্রহ করতে পারবেন এবং এই সেম ক্যাটাগরি কিন্তু কার্পু মাছের মতো চাষ করতে পারবেন। এবং এই মাছগুলো খুবই সহজভাবে আপনারা চাষ করতে পারবেন এবং খুব সৌন্দর্যের জন্য এই মাছগুলো কিন্তু ভিন্ন ভিন্ন পুকুরে চাষ করা হয় এবং চাইলে আপনারা অন্য অন্য কার্প জাতীয় মাছের সাথে এই মাছগুলো আপনারা মিশ্র চাষ করতে পারেন। এবং ভিন্ন ভিন্ন এই কালারের মাছগুলো খুব পছন্দের হয়ে থাকে, তাই এই মাছগুলো সারা বাংলাদেশেই এই প্রচলিত এবং কি এই মাছগুলোর চাহিদা রয়েছে।
বেশি বাস বাঁচতে হবে না। রেখে দিতেছি আমি।
যারা আমাদের কাছ থেকে অন্যান্য মাছের পোনার সাথে মিশ্র মাছের পোনা এই চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গাতেই এই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
প্যাকেট কয়টা দিবি? কয়টা দিবি? 12 গুনছি।
এবং আমাদের কাছে তাছাড়াও ভিন্ন অনেক প্রজাতির মাছের পোনা রয়েছে, বিস্তারিত ভিডিও দেওয়া আছে।
কয়টা কইছে?
ধন্যবাদ সকলকে।